মন থেকে ভালোবেসে দেখো, নির্দিষ্ট কয়েকজন মানুষ ছাড়া কাউকে না ভালো লাগবে না। সবাই আপন সাজতে আসে, আসলে দিন শেষে কেউ আপন হয় না। কেন এই কথাটা বলছি সেটা একটু পরেই বলছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেদিন বাজার থেকে বাজারের সেরা দামে সেরা আমগুলো কিনে নিয়ে আসছিলাম। সেই আমের ভিতরে যে কি রহস্য লুকিয়ে আছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে আসলে সুন্দর দেখে কিছু আম নিয়েছি, নাস্তা করব। আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে নাস্তা করতে আমার খুব পছন্দ। আমি আম দিয়ে সব ভাত দিয়ে দুধ দিয়ে খেতেও পছন্দ করি, আমের নাস্তা খেতেও পছন্দ করি। কিন্তু আমার বাসার সবাই হলো অন্যরকম, সবাই আম এভাবে কেটে খেতে পছন্দ করে। এই যে আমগুলো ডিজাইন করে কাটছি না, আমার মেয়েরা আসলে প্রতিদিনই তারা এরকম ডিজাইন করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা কাঁটা চামচ দিয়ে খায়। কিন্তু আমার কখনো ভিডিও করা হয় না, তারাও কখনো ভিডিও করে না। তাই আজকে মেয়েদের মতো করে আমি একটু ডিজাইন করে একটা আম কেটে নিচ্ছিলাম। আমের কালারটা দেখেন কি সুন্দর, খেতে অসাধারণ মজা। এই আমরুপালি আমটা এত বেশি মজা, এটা যেমন মিষ্টি এরকম আমের কালারটাও সুন্দর থাকে, আমে কোনো আঁশ থাকে না। কিন্তু এর মধ্যে যদি এরকম রহস্য লুকিয়ে থাকে তাহলে কিভাবে আমরা বাজারে সেরা দামে সেরা আমটা কেটে খাবো বলেন তো, কিনে খাবো? তো এই আমগুলো যখন নাস্তা করার জন্য আমি ফ্রেশ দেখে পাকা পাকা দেখে কিছু আম নিয়েছি। প্রথম আমটা কেটেছি, কাটার পরে আমার কাছে মনে হলো যে যাক এটা মোটামুটি হয়েছে। তারপরে যখন আম খোসা ছাড়াতে নিয়েছিলাম তখন দেখি আমের ভিতরে আসলে কি রহস্য লুকিয়ে আছে। প্রতিটা আমের ভিতরে আসলে জানি না কেমিক্যাল দেওয়ার কারণে নাকি ভিতরে আমের পচা আর খোসার বা বাড়ার বিচির পাশে দিয়ে একদম কালো কালো হয়ে আছে। একটা আমও খোসা ছাড়ানোর পর দেখে ভালো লাগছিল না, মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল যে উপর থেকে এত সুন্দর আমগুলো আর ভিতরে এরকম হতে পারে, আমার চিন্তারও বাহিরে। আমি এত আম কিনে খাই, কখনো এরকম হয় না। কিন্তু এই বছর আমি দুইবার আম কিনে এনেছি, দুবারই আমার আসলে এরকম আম হয়েছিল। এর আগে কিনেছিলাম তখন এরকম হয়নি, ঈদের আগে যখন কিনেছি এরকম হয়নি। এই দেখেন বাড়ার কাছে দিয়ে আমগুলো শক্ত শক্ত পচা আর হলো বিচির পাশে একদম কালো দাগ। আমগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। ঈদের আগে যখন আম কিনে খেয়েছিলাম তখন এরকম হয়নি। ঈদের পরে দুইবার আম কিনেছি, দুইবারই আমের মধ্যে এরকম ভিতরে বাড়ার কাছে দিয়ে আসলে পচা। আমগুলো আসলে খেয়ে একদমই মজা পাচ্ছিলাম না, কিন্তু আমগুলো আসলে অনেক টেস্টি ছিল। উপর থেকে বোঝার উপায় নেই যে ভিতর থেকে আমগুলো এরকম পচা হবে। এরকম কেমিক্যাল দেয় আসলে উপরে আমের সৌন্দর্য ঠিক থেকে ভিতরে আম নষ্ট হয়ে যায়। তো কার কার এরকম হয়েছে বা কি এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন বা কার আমের ভিতরে এরকম রহস্য খুঁজে পেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, মজা করে আম দিয়ে মুড়ি দিয়ে মেখে নিচ্ছি। আমার এই খাবারটা অনেক বেশি পছন্দ। আর এই দেখেন আরেকটা আম যখন খোসা ছাড়ছিলাম তখন এরকম উপর থেকে বোঝার উপায় নেই, ভিতরে মনে হয় যেন কেমন প্লাস্টিক প্লাস্টিক, আর ভিতরে একদম বাড়ার কাছে দিয়ে যেরকম কালো দাগ পড়ে। ম্যাক্সিমাম আমগুলি এরকম পচা ছিল। যাই হোক, মানুষেরও এরকম কিছু মানুষ আছে, উপর থেকে চেহারা একদম সৌন্দর্য সব কিছু ফিটফাট, তাদের দেখার দেখলে বোঝার উপায় নেই যে তাদের মধ্যে এরকম রহস্য লুকিয়ে আছে। তারা মানুষকে কখনোই মন থেকে ভালোবাসে না, তারা নিজেদের প্রয়োজনে আসলে মানুষদের ব্যবহার করে। তো এই মানুষগুলোর কাছ থেকে আমি সবসময় দূরে থাকার চেষ্টা করি। তারপরে জীবন তো কখনো কখনো কোনো না কোনো কাজে আসলে তাদের কাছে তাদের সঙ্গ পেতে গেলে অনেক বেশি আসলে সমস্যার সম্মুখীন হতে হয়, নিজে আসলে কখনোই ভালো থাকতে পারি না। তাই এই মানুষগুলোকে সবসময় আমি এড়িয়ে চলার চেষ্টা করি, মানে এই মানুষগুলোর কাছ থেকে আমি দূরে থাকার চেষ্টা করি। তো যাই হোক, মজা।